আসসালামু আলাইকুম, আমি শাওন আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। বৃষ্টির দিনে বাইক রাইডিং, মানে ভিজে পড়ে আজকে একটা রাইড হইলো অফিস যাত্রা, মানে বলা যায় ভিজে চুপিচাপি হয়ে অফিসে চলে আসলাম আজকে। তো আজকের ব্লগটা শুরু হতেছে এক রাশ বৃষ্টি ভেজা অভিজ্ঞতা, ঠিক আছে, এগুলো আপনাদেরকে আজকে শেয়ার করব। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে হচ্ছে ঝুম বৃষ্টি নামতেছে, একদম ঝুম বৃষ্টি। তারপর হচ্ছে কিভাবে যাব কিভাবে যাব, রেইনকোট নিলেও তো মনে করেন ঝুম বৃষ্টি আসলে আসলে রেইনকোট খুব বেশিক্ষণ আর কি মানে লাস্টিং করে না। রেইনকোটের ভিতর দিয়ে হচ্ছে মনে হয় ঘেমে যায়, পানি মনে হয় একটু একটু ঢুকে যায়, কি একটা অবস্থা। এই বৃষ্টির সময় অফিস করতে ভালো লাগে আপনারা বলেন তো? এই বৃষ্টির সময় হচ্ছে ঘুমাবো, ঘুম থেকে উঠে হচ্ছে খিচুড়ি খাবো, খিচুড়িতে সাথে ডিম ভাজি থাকবে, একটু ইলিশ ভাজি থাকবে। ওফ, মানে কেন যে কে যে অফিসটা চালু করলো, কে যে এই জিনিসগুলা আবিষ্কার করলো, এই লোকটাকে পাইলে যে কি করতে ইচ্ছা করে আমার। আচ্ছা যাই হোক, এই লোকটা যখন আবিষ্কার করে ফেলছে তাহলে কি আবার করি, তার নিয়মটাই মানার চেষ্টা করি। তো বৃষ্টিতে ভিজে ভিজে আসলে যাচ্ছি, বাসা থেকে অফিসের উদ্দেশ্যে রওনা করে ফেলেছি। একটু একটু বৃষ্টি কমেছে, এর মাঝে একটু চিন্তা করলাম যে এখনই বের হয়ে যায়, না হলে আবার হয়তো বা ঝুম বৃষ্টি এসে পড়বে। তো রাস্তায় হচ্ছে গাড়ি একটু ট্রাফিকটা এত বেশি ছিল না, বৃষ্টির কারণে ট্রাফিকটা অনেকটা কমই ছিল। তো চিন্তা করলাম যে বৃষ্টিতে ভিজবো, ভিজার আগে একটু গোসল করেই অফিসে যাই। মানে আজকে হচ্ছে দুই মানে গোসল করে এসেছি অফিসে, আবার ভিজে ভিজে যাব বাসায়, তারপর একটা গোসল দিব। মানে চিন্তা করলাম কি না যাই, একটু ভিজলে হচ্ছে আজকে হচ্ছে একটু ডাবল ডাবল গোসল করি, তাহলে হচ্ছে বৃষ্টির সময় আর কি গোসল করলে কি একটা যে দারুণ একটা ঘুম আসে, মানে কি আর বলবো। যাই হোক, আসলে রাস্তার পরিবেশটা বৃষ্টি নামলে ধুলাবালিগুলো একটু চাপা পড়ে যায়, দূষণটা একটু কম হয়, রাস্তা একদম মানে কত সুন্দর থাকে দেখেন না, কি সুন্দর রাস্তাগুলা, ভালো লাগে আর কি। বৃষ্টি চারপাশে হচ্ছে সব থেকে কষ্ট আসলে অফিস টাইমে বৃষ্টি হলে মানুষের কষ্ট দেখলে আসলে নিজের যে কি কষ্টটা লাগে, মনে হয় কি যে সবাইকে আমার বাইকে বসে সবার অফিসে পৌঁছাই দিই, কিন্তু ব্যাপারটা আসলে খারাপই লাগে। বৃষ্টি আসলে অফিসের সময় যদি বৃষ্টি নামে তাহলে এর থেকে কষ্ট আমার মনে হয় আর নাই।
আর এই বৃষ্টির সময় বাইক চালানো আসলে একটু কষ্টদায়ক ব্যাপার, কারণ হচ্ছে এই বৃষ্টির সময় কিন্তু বাইক অ্যাক্সিডেন্টগুলো মোটামুটি ভালোই হয়, ঠিক আছে? হুটহাট করে ব্রেক করলে যে কোনো সময় বাইক স্লিপ কেটে আর কি পড়ে যেতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা করতে পারে। এখন তো রাস্তায় অটো আছে, তারা যে কোনো সময় ডানে বামে মোড় নিবে। আপনি হচ্ছে ব্রেক কন্ট্রোলটা যদি ঠিকমতো গাড়ি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি পড়ে যাবেন মাস্ট। আর পড়ে যাওয়া মানে তো কোথাও মাংস উঠে যাবে, নাহলে কিছু একটা ভেঙে যাবে। তো এই সময়টা আসলে খুবই সাবধানে বাইক চালাইতে হবে, যে কোনো সময় সামনের ব্রেক করা যাবে না, কারণ যে কোনো সময় ব্রেক করলেই মানে হঠাৎ করে হচ্ছে বুঝে শুনে ব্রেক করতে হবে। আর আমরা মাঝে মাঝে হুট করে সামনে ব্রেক করি, এতে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সো দুইটা ব্রেক একসাথে প্রেস করার চেষ্টা করতে হবে যদি দুর্ঘটনা থেকে বাঁচতে চাই। আর অবশ্যই যে কোনো গাড়ির থেকে, অটো গাড়ি থেকে সাবধান থাকতে হবে, কারণ অটো গাড়িগুলো যে কোনো সময় তারা ডানে বামে মুভ করে, ঠিক আছে? কারণ প্রাইভেট কার ইন্ডিকেটর আছে, একটু বোঝা যায় যে ওরা ডানে যাবে নাকি বামে যাবে, কিন্তু অটো না, ওনাদের কোনো কিছু বোঝা যায় না। বিশেষ করে হচ্ছে ইউটার্নগুলো আছে না, ইউটার্নগুলো আর কি সাবধানে আর কি মানে একটু স্লোলি যাইতে হবে, কারণ ওরা হচ্ছে বামে থাকে, ডান পাশে ইউটার্ন, ওরা হচ্ছে একদম ডাইরেক্ট বাম থেকে ডানে চলে আসে, মানে কোনো রকম বোঝার উপায় থাকে না। এতক্ষণের গাড়ি হচ্ছে দেখবেন যে আপনি আপনার গাড়ি অটোর উপরে, আর আপনি যে কই গেছেন এটা তো আর নাই বললাম। তো বৃষ্টির সময় আসলে আমরা হচ্ছে ড্রাইভিং যারা যারা করি আমরা হচ্ছে সাবধানে ড্রাইভিং করব, কারণ একটা কথা সবাই মনে রাখবেন, সময়ের থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আজকে আপনার জীবন আছে বলে সবাই আপনাকে ভালোবাসতেছে, সবকিছু হচ্ছে। কালকে যখন আপনি থাকবেন না তখন আপনাকে কেউ মনে রাখবে না। সো জীবনকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, কারণ দিন শেষে আপনি একা, কেউ আপনার কাছে থাকে না, থাকবে না, ঠিক আছে? এই স্বার্থপর যুগে আপনি দেখবেন যে যার সাথে আপনার মিলবে না, মানে যার সাথে আপনার মিলবে না তার সাথে দেখবেন আপনার ভালো সম্পর্কগুলোও একটা সময় নষ্ট হয়ে যায়। কারণ এই স্বার্থপর দুনিয়ায় আর কি স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। হ্যাঁ, ভালো সম্পর্ক থাকে, কিন্তু যখন স্বার্থ চলে আসে তখন ওই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য আসলে নিজেকে ভালোবাসাই বেটার, কারণ বেইমানি এখন সবাই করে, কারণ এখন যুগটাই চলতেছে ওই রকম।
তো যাই হোক, অফিসে কাছাকাছি চলে এসেছি। এখন হচ্ছে মাশাআল্লাহ সিগন্যাল পেয়ে গিয়েছি। ভিজতেছি একটু একটু করে, মানে রেইনকোট আজকে হচ্ছে রেইনকোটটা পরি নাই সত্যি কথা, কারণ পরা হয় নাই কেন, ভাবলাম যে হচ্ছে একটু বৃষ্টি মানে একটু একটু শরীরে লাগাই আর কি। খুব ইচ্ছা করতেছিল যে একটু বৃষ্টির পানিগুলো একটু যদি শরীরে লাগে, মানে একটু মানে কেন জানি হচ্ছে মনে হইলো, এর জন্য আর কি রেইনকোট ব্যাগে আছে কিন্তু পরলাম না। তো এই গুড়ি গুড়ি বৃষ্টিতে মোটামুটি একটু ভিজলাম আর কি, একটু ভালো লাগছে, একটু না অনেকগুলাই ভালো লাগছে। তা যাই হোক, তারপরে হচ্ছে ভিজার পরে মনে করেন হচ্ছে একটা আলাদা রকম একটা শান্তি পাইছি, আলাদা রকম একটা অনুভূতি কাজ করছে, যেটা আমার মানসিক প্রশান্তি, আমার হচ্ছে মানসিকভাবে হচ্ছে নিজেকে আরো অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসতেছি প্রায় কাছাকাছি। দেখেন মানুষ কত ট্যালেন্ট, বাইকে হচ্ছে ছাতা নেয় আর কি। আসলে বাইকে ছাতা নিলে ছাতা আর থাকে না, ছাতা যে কই চলে যায় আসলে মানে বলার অপেক্ষা রাখে না, কারণ বাইকে ছাতা নিয়ে আসলে ওইভাবে হয় না, কারণ হয় না ওইভাবে আর কি। আচ্ছা যাই হোক, আমি অফিসের কাছাকাছি চলে এসেছি। সবাই হচ্ছে আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর যাদের এমন এমন অভিজ্ঞতা আছে দয়া করে হচ্ছে শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। একটু অ্যাক্টিভ হচ্ছি এখন।